আজকে আমি তোমাদের মধ্যে SSC 2024-25 শিক্ষার্থীদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 4.2 এর যে লগারিদমের অঙ্ক, তারে আমি 3 নাম্বারের গ নাম্বার অঙ্কটা করে দেব। শুরু করা যাক। অঙ্কটা বলা আছে 3 log 10 to the power 2 plus 2 log 10 to the power 3 plus log 10 to the power 5 is equal to log 10 to the power 360 বের করতে হবে, অর্থাৎ 360 বের করতে হবে। এখন দেখি আমাকে অঙ্কটা করার জন্য লেফট সাইড দিতে হবে। এখন অঙ্কটা তুলি নেই। Log 10 to the power 2 plus 2 log 10 to the power 3 plus log 10 to the power 5। এখন একটা কাজ করতে হবে, এই যে সামনের সংখ্যাটা করি উপরে চলে যাবে, তাহলে log 10 এই 2 ঠিক আছে, তাহলে এই 3 যদি 2-র উপরে যায় তাহলে কি হবে, এইভাবে 3 প্লাস, তাহলে 2টাও যাবে কোথায়, 3-র উপরে, তাহলে log 10 to the power 3 তার উপর হচ্ছে আমার 2 প্লাস, এটা যেমন আছে অমন, কারণ কিছু নাই তাই যাওয়ার দরকার নাই, সহগ আছে 1, এটা লিখলেও হয় না লিখলেও হয়। আচ্ছা, এখন দেখলাম যে সব জায়গার মধ্যে log 10 log 10 log 10, তাহলে আমি log 10টা কমন নেই, log 10টা কি নিলাম কমন, তাহলে log 10 common নিলে থাকে 2, তার উপর কি থাকে কিউব। এখন যেখানে প্লাস আছে প্লাস থাকলে কি হবে, গুণ হবে। log 10 দিয়ে log 10 ভাগ দিলে log 10 চলে যায়, থাকে আমার 3 তার উপর স্কোয়ার। এই প্লাস থাকলে কি হয়, গুণ হয়, আর গুণ থাকলে প্লাস হয়, প্লাস থাকলে গুণ হয়, আবার গুণ থাকলে প্লাস হয়। তাহলে log 10 দিয়ে log 10 ভাগ দিয়ে log 10 চলে থাকে কি আমার 5। এখন একটা কাজ করি, log 10 তাহলে 2-র উপর কিউব মানে 3টে 2 যদি আমি গুণ দেই তাহলে কত হয় আমার 8, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে হচ্ছে আমার 8, আর এটা হচ্ছে 3 তিরিকে 9, তারপর এটি কত হয় 5। তাহলে আমরা একটা গুণ করি, 5 আষ্টে কত হয় 40, 40 তার সাথে যদি 9 গুণ দেই 9 0 0 4 নং কত হয় 36, তার মানে log 10 300 কত হয় 60। এই যে অতএব left side is equal to right side showed, এই যে এটা হলো প্রমাণিত। আশা করি অঙ্কটা বুঝেছো। পরবর্তী এ ধরনের অঙ্ক নিয়ে আমি আবারও হাজির হব তোমাদের সামনে। তার